আসসালামু আলাইকুম। এসএসসি ২০২৫ শিক্ষার্থীদের কঠোর আন্দোলন চলছে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সচিবালয় অভিমুখে পদযাত্রা, বাধার মুখে পড়েছেন এসএসসি ও সমসমান এসএসসি পরীক্ষায় ফেল করা একদল পরীক্ষার্থী। তারা বলছেন, এ সময় তারা কলেজে ভর্তি নিশ্চিত ও সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করা সহ চারটি দাবি জানিয়েছেন। বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ের কাছাকাছি এ ঘটনা ঘটে। এর আগে তারা ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড অফিসের সামনে অবস্থান নিয়েছিলেন। সেখান থেকে পরীক্ষার্থীরা সচিবালয় অভিমুখে রওনা হন। এ সময় তারা জানান, এবছর ৬.৫ লাখের বেশি পরীক্ষার্থী এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছেন। এই বিপুল পরিমাণ শিক্ষার্থী এখন চরম অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। তাই আমরা সাপ্লিমেন্টারি পরীক্ষার দ্রুত ব্যবস্থা করতে হবে। তাদের ৪ দফা দাবিগুলো হল, প্রশ্নপত্রের বৈষম্য দূর করতে হবে, বোর্ড ভেদে প্রশ্নের মান ও জটিলতায় যে অসামঞ্জস্যতা ছিল তা বিচার করে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে, যারা অকৃতকার্য হয়েছে তাদের জন্য অতিরিক্ত সাপ্লিমেন্টারি পরীক্ষার দ্রুত ব্যবস্থা করতে হবে, যাতে তারা একাডেমিক বছর হারিয়ে না ফেলে, এমসিকিউ ও সিকিউ উভয় অংশ মিলিয়ে পাশের ব্যবস্থা করতে হবে, পৃথকভাবে পাশের বাধ্যবাধকতা তুলে দিয়ে সামগ্রিক মূল্যায়নে পাশ বিবেচনা করতে হবে, অকৃতকার্য শিক্ষার্থীদের কলেজে ভর্তি নিশ্চিত করতে হবে। যেহেতু সাপ্লিমেন্টারি পরীক্ষা হতে পারে, সেহেতু পরীক্ষা শুরু এবং ফলাফল প্রকাশে কয়েক মাস সময় লাগতে পারে। তাই প্রাথমিকভাবে শিক্ষার্থীরা কলেজে ভর্তি না হতে পারলেও প্রতিশ্রুতি দিতে হবে, সাপ্লিমেন্টারি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা পরবর্তীতে কলেজে অ্যাডমিশন নিতে পারবে। এ সময় তারা আরও শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের উদ্দেশ্যে বলেন, আমরা আশাবাদী আপনি এই আন্দোলনের গভীরতা অনুধাবন করবেন এবং দেশের লক্ষ লক্ষ ভবিষ্যৎ নির্মাতাদের জীবন বাঁচাতে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নেবেন। আপনি কি এই আন্দোলনে একমত? আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। ৮, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।